আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে বিদেশের জন্য আপনার সার্টিফিকেট নোটারী করবেন। আপনারা হয়তো জেনে থাকবেন যে জার্মানি সহ আরও কিছু দেশ রয়েছে যেখানে আপনি যদি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান অথবা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, সেখানে কিন্তু আপনার যে সার্টিফিকেটগুলো রয়েছে এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু নোটারাইজড করে জমা দিতে হয়। ইউরোপের অন্যান্য দেশে যেরকম আপনার সার্টিফিকেটগুলোকে মিনিস্ট্রি এবং আপনার যে বোর্ড, শিক্ষা বোর্ড রয়েছে সেগুলো থেকে সত্যায়ন করে জমা দিতে হয়, কিন্তু জার্মানি সহ আরও কয়েকটি দেশ রয়েছে, এই দেশগুলোতে কিন্তু আপনার এই সার্টিফিকেটগুলোকে অ্যাটেস্টেশনের পরিবর্তে এই নোটারি যে প্রসেসটি রয়েছে এই নোটারি করে এই সার্টিফিকেটগুলো জমা দিতে হয়। তো আপনারা যারা উচ্চশিক্ষা কিংবা অন্যান্য প্রয়োজনে জার্মানি কিংবা এই জাতীয় কোনো দেশে যেতে চান যেখানে আসলে নোটারি করা সার্টিফিকেটের প্রয়োজন হয়, তো তারাই মূলত এই প্রসেসটি অবলম্বন করবেন। তো এবার আসি কি কি ডকুমেন্ট আপনার নোটারি করতে হবে। তো প্রথমেই হচ্ছে এসএসসি সার্টিফিকেট এবং মার্কশিট। এটি শুধুমাত্র যারা ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য, যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু এসএসসি সার্টিফিকেট সত্যায়িত করতে হয় না। তো এরপর হচ্ছে এইচএসসি অথবা ডিপ্লোমা সার্টিফিকেট এবং মার্কশিট, ব্যাচেলর সার্টিফিকেট এবং মার্কশিট, এটা শুধু হচ্ছে মাস্টার্সের যারা ক্যান্ডিডেট তাদের জন্য। আরেকটি ডকুমেন্ট সেটি হচ্ছে মিনিমাম পাসিং গ্রেড। তো আপনাদের যে মার্কশিটগুলো রয়েছে এসএসসি কিংবা এইচএসসি কিংবা ইউনিভার্সিটির, সেটির সামনে অথবা পেছনে আপনি দেখবেন যে সেখানে বিস্তারিত বর্ণনা দেয়া থাকে যে কত থেকে কত মার্ক পেলে হচ্ছে আপনাকে এত পয়েন্ট দেওয়া হবে। তো এটার কিন্তু একটা ব্যাখ্যা সেখানে দেয়া থাকে। তো আপনার সার্টিফিকেট কিংবা মার্কশিটে যদি এ ধরনের ব্যাখ্যা না দেয়া থাকে, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান থেকে কিন্তু একটি ডকুমেন্ট কালেক্ট করতে হয়, সেটাকে বলে মিনিমাম পাসিং গ্রেড। এরপরে আছে আইএলটিএসের সার্টিফিকেট, পাসপোর্ট, MOI certificate অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট। তবে যাদের আইএলটিএস রয়েছে তাদের এই MOI সার্টিফিকেটটি লাগবে না। এরপরে হচ্ছে ট্রেনিং কিংবা ইন্টার্নশিপ যে সার্টিফিকেট, আপনার যদি কোনো ট্রেনিং, স্কিল এ ধরনের থেকে থাকে সেগুলোর যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোকে আপনি নোটারি করে নেবেন। এটা হচ্ছে শুধু জার্মানির জন্য। 9 নম্বর যে পয়েন্টটি, যে 1 ইয়ার ব্যাচেলর ট্রান্সক্রিপ্ট। তো যারা জার্মানিতে ব্যাচেলর করতে চান তাদের কিন্তু বাংলাদেশ থেকেই এক বছরের ব্যাচেলর কোর্স কমপ্লিট করতে হয়। তো এই এক বছরের যে কমপ্লিট করা কোর্স, এটার যে আপনি ট্রান্সক্রিপ্টটা পাবেন সেই ট্রান্সক্রিপ্টটাকেও আপনার নোটারি করে নিতে হবে। এছাড়াও বার্থ সার্টিফিকেট এবং ম্যারেজ সার্টিফিকেট ইত্যাদি ডকুমেন্ট আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার নোটারি করা প্রয়োজন হতে পারে। তো এবার আসি আপনি কোথা থেকে আপনার এই ডকুমেন্টগুলোকে নোটারি করবেন। তো আপনার শহরের আদালত চত্বর কিংবা এর আশেপাশে অথবা যেখানে কম্পিউটারের দোকানগুলো রয়েছে আপনার শহরে, তার আশেপাশে আপনি খেয়াল করবেন যে এ ধরনের ল চেম্বার রয়েছে যেখানে নোটারি সার্ভিস দেওয়া হয়, এরকম আপনি সাইনবোর্ড দেখতে পাবেন। তো আপনি সেখানে গেলে তারা আপনাকে এই নোটারিটি সম্পন্ন করে দিবে। তো অনেকেই নোটারি বিষয়টি বোঝেন না, তাদের জন্য আসলে বলি যে একজন আইনজীবী যিনি আপনার এই ডকুমেন্টগুলোকে চেক করে আপনার এই ডকুমেন্টে উনি এক ধরনের স্ট্যাম্প দিয়ে দিবেন, এটাই মূলত হচ্ছে নোটারি। তো নোটারি করতে যাওয়ার পূর্বে আপনার যে ডকুমেন্টগুলোকে আপনি নোটারি করতে চাচ্ছেন সেই ডকুমেন্টগুলোকে প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি আপনি করে নেবেন। তো আপনি যখন আপনার এই ডকুমেন্টগুলোকে একটি ফটোকপির দোকানে নিয়ে গিয়ে ফটোকপি করবেন, তখন আপনি তাদেরকে বলবেন যে একটু ভালো মানের অফসেট পেপারে যেন তারা এই ফটোকপিটি করিয়ে দেয়। তো আপনি সেক্ষেত্রে 100 GSM কিংবা 120 GSM এর যে পেপারগুলো রয়েছে সেগুলোর দ্বারা ফটোকপি করার চেষ্টা করবেন। তো এগুলো হয়তো আপনার কাছে কিছুটা বেশি টাকা লাগবে, তবে আপনি অবশ্যই একটি ভালো কাগজে আপনার এই ডকুমেন্টগুলোকে ফটোকপি করবেন। তো ফটোকপি করার ক্ষেত্রে কিন্তু সাদা কালোই যথেষ্ট, আপনার রঙিন কপি আসলে প্রয়োজন হয় না, আপনি সাদা কালো করলেই হবে। তো অনেকে হয়তো ভাববেন যে কত কপি আসলে নোটারি আমি করব। তো আপনার যদি যে প্রয়োজনে আপনি ইউজ করতে যাচ্ছেন সেখানে কতটুকু প্রয়োজন সেটা যদি আপনি জানেন সেই অনুযায়ী করবেন, অথবা আপনি চাইলে 2 থেকে 3 কপি সর্বোচ্চ করে রাখতে পারেন। এবার সার্টিফিকেট সত্যায়ন করার বিষয়ে কিছু কথা বলি। আপনি কিন্তু কখনোই আপনার যে মেইন সার্টিফিকেটটি রয়েছে সেটাতে সত্যায়িত করবেন না। আপনি সবসময় আপনার সার্টিফিকেটের যে ফটোকপি রয়েছে সেই ফটোকপিতে সত্যায়ন করবেন। মেইন কপি কিন্তু কখনোই সত্যায়ন করা হয় না সার্টিফিকেটের ক্ষেত্রে, এবং পাসপোর্টের ক্ষেত্রেও এটি সত্য। কিন্তু অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে যেমন বার্থ সার্টিফিকেট কিংবা ম্যারেজ সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনি চাইলে ফটোকপির পাশাপাশি যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে মেইন কপিও নোটারি করে নিতে পারেন। এখানে আমার যে নোটারি করা সার্টিফিকেটের ফটোকপি সেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির সার্টিফিকেট। তো এখানে দেখতে পাচ্ছেন একটি সিলের মতো রয়েছে, একটি স্টিকারের মতো, এটা দেখতে প্রায় এরকম। এটা হচ্ছে একটি মেশিন দ্বারা চাপ দেওয়া হয়, চাপ দিয়ে এ ধরনের একটি স্ট্যাম্প ওনারা দিয়ে দেন। এর পাশাপাশি কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি সিল ওনারা দিবেন, যেখানে ওই আইনজীবীর নাম সহ তথ্য থাকবে এবং ওনার একটি সিগনেচার এখানে দেয়া থাকবে এবং একটি ডেট, যে ডেটে আপনি নোটারি করবেন সেই ডেটটি কিন্তু এখানে দেয়া থাকবে এবং পাশাপাশি উপরে এ ধরনের একটি শাপলার গোল সিল দেয়া থাকবে। এই সবগুলো আপনি আসলে আপনার প্রত্যেকটি ডকুমেন্টে আপনার চেক করে নিতে হবে, যেন আপনার প্রত্যেকটি ডকুমেন্টেই যে কটি ডকুমেন্ট আপনি নোটারি করবেন সবগুলো ডকুমেন্টে যেন এই যে সিল, সিগনেচার, ডেট এবং এই গোল সিল এবং যে এই স্ট্যাম্পটি এগুলো যেন থাকে। একই সাথে আপনার যে Transcript অথবা মার্কশিটগুলো রয়েছে এগুলোকেও এইভাবেই নোটারি করিয়ে নেবেন, সেখানেও এই স্ট্যাম্প, সিল, সিগনেচার, ডেট এবং এই গোল সিলগুলো দেয়া থাকবে। তো আপনার যদি একাধিক মার্কশিট থাকে, যেমন ডিপ্লোমা কিংবা ব্যাচেলরের ক্ষেত্রে একাধিক মার্কশিট থেকে থাকে, তো প্রত্যেকটি মার্কশিটে কিন্তু আপনার এই নোটারিটি করিয়ে নিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লোমার কিন্তু 8টি মার্কশিট থাকে। তো এই 8টি মার্কশিটের প্রত্যেকটিতে আপনার কিন্তু এই নোটারি সিলটি দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি IELTS certificate, এটাতেও নোটারী করা হয়েছে। এটাতেও ঠিক একইভাবে আপনার ফটোকপিতে IELTS certificate কিন্তু আপনি মেইন কপিতে নোটারী করবেন না, ফটোকপিতে এভাবে স্ট্যাম্প, সিল, সিগনেচার এবং এই গোল সিলটা। একইভাবে আপনার যদি কোনো ট্রেনিং কিংবা ইন্টার্নশিপ থাকে সেটার যে সার্টিফিকেটগুলো সেগুলোকেও আপনি এইভাবে নোটারী করে নেবেন ফটোকপিতে। অবশ্যই মেইন কপিতে করবেন না, ফটোকপিতে করবেন। এটাতেও স্ট্যাম্প, সিল, সিগনেচার এবং গোল সিল এগুলো থাকবে। তো এবার নোটারি বিষয়ে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো নোটারি করতে আসলে কত টাকা খরচ হয়? তো এটা কিন্তু আসলে পুরোপুরি নির্ভর করে আপনি যার কাছ থেকে এই নোটারিটি করে নিচ্ছেন তার সাথে আপনার যে ডিলিংসটি এটার উপরে। তো অনেকেই কিন্তু অনেক বেশি রাখে, অনেকেই কিন্তু আবার অনেক কম রাখে। তবে যদি আমি জেনারেলি বলি, আপনার প্রতি পেজ ডকুমেন্টের জন্য আপনি 15 থেকে 20 টাকা দিবেন। এক্ষেত্রে যদি ডকুমেন্ট সংখ্যা খুবই কম হয়, যে 2, 3টি বা 4টি, সেক্ষেত্রে অ্যাভারেজে আপনি 100 টাকা বা এরকম দিতে পারেন। ইন জেনারেলি আপনি যদি 10, 15, 20 কপি ডকুমেন্ট যদি তার কাছে নোটারি করেন, পার পেজ ডকুমেন্ট আপনার কাছে 10 থেকে তারা হয়তো 15 টাকা রাখবে। তো আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে নোটারি করা ডকুমেন্টের মেয়াদ কতদিন থাকে? তো এই বিষয়টি নিয়ে আসলে অনেক কনফিউশন রয়েছে। তো আমি যে লয়ার কাছে আমি নোটারি করেছিলাম তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে এই ডকুমেন্টের মেয়াদ কতদিন। তো উনি আমাকে বলেছিলেন যে নোটারি করা ডকুমেন্টের মেয়াদ হচ্ছে 6 মাস। অর্থাৎ 6 মাস পর্যন্ত আপনি নোটারি করার পরে যে ডেটটি ওনারা দিয়ে দেন এর 6 মাস পর্যন্ত আপনি এটি ব্যবহার করতে পারবেন। 6 মাস পার হয়ে গেলে আপনাকে যদি আরও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার নতুন করে আপনার নোটারি করিয়ে নিতে হবে। তবে এটি কিন্তু শুধুমাত্র যেই ফটোকপি রয়েছে এটার জন্য, মূল কপি যদি হয় তো তাহলে কিন্তু এই মূল কপির কোনো আসলে মেয়াদ সীমা থাকে না, এটা আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।